মানুষের জীবনে সবচেয়ে বড় শিক্ষক হল তার নিজের কষ্ট। আমরা যখন সুখে থাকি, তখন আমরা সহজভাবে চলতে চাই, স্বস্তির জায়গায় থাকতে চাই, কোনো ঝুঁকি নিতে চাই না, কোনো বড় চ্যালেঞ্জে নিজেকে ফেলতে চাই না। কিন্তু যখন কষ্ট আমাদের জীবনে এসে দাঁড়ায়, তখন আমরা বাধ্য হই পরিবর্তন হতে, বাধ্য হই লড়াই করতে, বাধ্য হই এমন কিছু করতে যা হয়তো আগে কখনো কল্পনাও করিনি। কষ্ট এমন এক শক্তি যা মানুষকে ভেঙে দেয়ার পাশাপাশি গড়ে তুলতে পারে। এই পৃথিবীর ইতিহাসে যত বড় বড় মানুষ সফলতা অর্জন করেছেন, তাদের প্রত্যেকের জীবনের পেছনে লুকিয়ে আছে গভীর কষ্ট, ত্যাগ আর সংগ্রামের গল্প। আমাদের জীবনে যখন কষ্ট আসে, প্রথমে সেটি আমাদের ভয় পাইয়ে দেয়। মনে হয় সব শেষ হয়ে যাচ্ছে, মনে হয় আর কিছু করার নেই, মনে হয় ভাগ্য আমাদের বিপক্ষে দাঁড়িয়েছে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই আমাদের ভেতরে জন্ম নেয় এক অদৃশ্য শক্তি, যেটা আমরা নিজেরাও বুঝতে পারি না। এই শক্তিটাই আমাদের আবার দাঁড় করায়, আবার চেষ্টা করতে শেখায়, আবার নতুন করে স্বপ্ন দেখতে শেখায়। জীবনের প্রতিটি ব্যথা আসলে আমাদের শেখায় কিভাবে আরও শক্তিশালী হতে হয়। তুমি হয়তো পড়ে গেছ, হয়তো হেরেছ, হয়তো কেউ তোমাকে অপমান করেছে, হয়তো প্রিয়জন তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু সেই ব্যথার ভেতরেই লুকিয়ে আছে এক নতুন সম্ভাবনা, এক নতুন যাত্রা। একটা শিশুকে দেখো, যখন সে হাঁটতে শেখে তখন কতবার পড়ে যায়, কতবার আঘাত পায়, কেঁদে ওঠে, আবার উঠে দাঁড়ায়। যদি সে সেই ব্যথায় হাল ছেড়ে দিত, তাহলে সে কখনো হাঁটতেই শিখতে পারত না। জীবনের প্রতিটি ধাপে কষ্ট আমাদের নতুন কিছু শেখায়, নতুনভাবে দাঁড়াতে শেখায়। তুমি যদি ভাবো তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমাকে শেষ করে দেবে, তবে ভুল করবে। কারণ ঠিক সেই কষ্টই তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হতে পারে। কষ্ট আসলে আমাদের ভেতরের আগুনকে জ্বালিয়ে তোলে। আমরা যখন অপমানিত হই, ব্যর্থ হই, ভেঙে যাই, তখন আমাদের মনে এক তীব্র আকাঙ্ক্ষা জন্ম নেয়, প্রমাণ করার, এগিয়ে যাওয়ার, আরেকবার লড়াই করার। যদি তুমি সেই আকাঙ্ক্ষাকে সঠিক পথে ব্যবহার করতে পারো, তবে কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। ব্যথা তোমাকে নিচে নামানোর জন্য নয়, বরং তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য। ভাবো, একজন মাটির শিল্পী যখন একটি মূর্তি তৈরি করে, সে প্রথমে মাটিকে শক্ত করে চাপে, আঘাত করে, ভিজিয়ে রাখে, তারপর কাটে, ঘষে, বারবার আকার বদলায়। মাটির জন্য সেটা কষ্টকর হলেও সেই কষ্টের ভেতর থেকেই জন্ম নেয় এক সুন্দর শিল্পকর্ম। তেমনি আমাদের জীবনও নানা কষ্টের আঘাতে, নানা সমস্যার ঘষায়, নানা যন্ত্রণার ভেতর দিয়ে গড়ে ওঠে। আর সেই কষ্টগুলোই শেষ পর্যন্ত আমাদের জীবনের সবচেয়ে বড় অলঙ্কার হয়ে দাঁড়ায়। মানুষ তখনই সত্যিকারের শক্তিশালী হয় যখন সে তার ব্যথাকে দুর্বলতায় পরিণত না করে বরং শক্তিতে রূপান্তরিত করে।
যেমন একজন খেলোয়াড় যখন হারে তখন তার ব্যথা তাকে আরও কঠোর পরিশ্রম করতে বাধ্য করে, একজন ছাত্র যখন ব্যর্থ হয় তখন সেই ব্যথা তাকে আরও মনোযোগী হতে শেখায়, একজন ব্যবসায়ী যখন লোকসান খায় তখন সেই ব্যথা তাকে আরও বুদ্ধিমান করে তোলে। জীবনে যত বড় কষ্ট আসুক না কেন, সেই কষ্ট যদি তুমি সঠিকভাবে গ্রহণ করতে শেখো, তাহলে সেটা তোমার সবচেয়ে বড় শিক্ষক হবে। আমাদের অনেক সময় মনে হয় আমরা একা, কেউ আমাদের বোঝে না, আমাদের কষ্ট কেউ দেখে না। কিন্তু মনে রেখো, পৃথিবীর প্রতিটি মহান মানুষ একসময় একাই কেঁদেছে, একাই লড়েছে, একাই হেরেছে। সেই একাকিত্ব আর সেই ব্যথাই তাদেরকে আজকের মহান অবস্থানে পৌঁছে দিয়েছে। তুমি যদি এখন কষ্টে থাকো, তবে জানো তুমি এক নতুন যাত্রার পথে হাঁটছ। তোমার ভেতরে জন্ম নিচ্ছে নতুন শক্তি, নতুন সাহস, নতুন সম্ভাবনা। তোমার ব্যথা তোমার সবচেয়ে বড় শত্রু নয়, বরং তোমার সবচেয়ে বড় বন্ধু। কারণ কেবল সেই ব্যথাই তোমাকে নতুন করে জাগিয়ে তুলতে পারে, কেবল সেই ব্যথাই তোমাকে বড় হতে শেখায়। সুখ তোমাকে কখনো শেখাবে না কিভাবে লড়াই করতে হয়, সুখ তোমাকে কখনো শেখাবে না কিভাবে ভাঙা অবস্থায় থেকেও দাঁড়াতে হয়। কেবল ব্যথাই পারে তোমাকে প্রকৃত যোদ্ধা বানাতে। তোমার জীবনের প্রতিটি ক্ষতচিহ্নই আসলে প্রমাণ যে তুমি লড়েছ, তুমি চেষ্টা করেছ, তুমি হেরেও আবার দাঁড়িয়েছ। এই দাগগুলো তোমার দুর্বলতার নয়, বরং তোমার সাহসের প্রতীক। মানুষ যখন তার ব্যথা লুকিয়ে রাখে, তখন সে শুধু নিজেকেই দুর্বল করে তোলে। কিন্তু যখন সেই ব্যথাকে স্বীকার করে তাকে শক্তির উৎস বানায়, তখন সেই মানুষকে আর কিছুই থামাতে পারে না। কারণ সে জানে, যা কিছুই ঘটুক না কেন, তার ভেতরে রয়েছে এক অদম্য শক্তি, যা বারবার তাকে জাগিয়ে তুলবে। ইতিহাসের পাতা খুলে দেখো, আমরা যাদের নায়ক বলে মানি, যাদের জীবনের গল্প থেকে প্রেরণা নিই, তাদের প্রত্যেকেই কষ্টের আগুনে পুড়ে তৈরি হয়েছে। থমাস এডিসন অগণিত ব্যর্থতার পর বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন। প্রতিটি ব্যর্থতা তার জন্য ছিল এক একটি ব্যথার মুহূর্ত, কিন্তু সেই ব্যথাকেই তিনি শক্তিতে রূপান্তর করেছিলেন। যদি তিনি ব্যথার কাছে হার মানতেন, তাহলে আজ পৃথিবী হয়তো অন্ধকারেই থাকত। তেমনি নেলসন ম্যান্ডেলা ২৭ বছর কারাগারে কাটিয়েছিলেন। সেই বন্দিত্ব, সেই অপমান, সেই দীর্ঘ যন্ত্রণাই তাকে ভেঙে দেয়নি, বরং আরও দৃঢ় করেছে, আরও শক্তিশালী করেছে। তার ভেতরে জন্ম দিয়েছে এমন এক শক্তি, যা শুধু তাকে নয়, সমগ্র জাতিকে মুক্তি এনে দিয়েছে। এখানেই বোঝা যায়, ব্যথা যদি সহ্য করতে পারো, ব্যথা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারো, তাহলে তা শুধু তোমার জীবন নয়, অনেকের জীবন বদলে দিতে পারে। এমনকি আমাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট কষ্টগুলোও আমাদের ভিতরে শক্তি সঞ্চার করে। হয়তো কেউ তোমাকে অপমান করেছে, হয়তো প্রিয় বন্ধুটি তোমার বিশ্বাস ভেঙেছে, হয়তো তুমি পরীক্ষায় অকৃতকার্য হয়েছ বা চাকরির সুযোগ হারিয়েছ।
প্রথমে এটা অসহনীয় লাগে, ভেতরে ভেতরে ভেঙে পড়ো। কিন্তু এই ব্যথাই তোমার জীবনের সবচেয়ে বড় প্রেরণা হতে পারে। এটা তোমাকে শেখায়, তুমি আরেকবার চেষ্টা করবে, তুমি আরও মনোযোগী হবে, তুমি প্রমাণ করবে যে তুমি ব্যর্থ নও। কষ্টের ভেতরে একটা জাদু আছে। সেটা হচ্ছে, এটা মানুষকে পরিবর্তন করে। কেউ কষ্টে ভেঙে যায়, আবার কেউ কষ্টে গড়ে ওঠে। পার্থক্যটা হল মনোভাবের। তুমি যদি তোমার ব্যথাকে কেবল কাঁদার কারণ বানাও, তবে তুমি দুর্বল হবে। কিন্তু যদি সেই ব্যথাকে লড়াইয়ের শক্তি বানাও, তবে তুমি অপ্রতিরোধ্য হয়ে উঠবে। একবার ভাবো, আগুন ছাড়া ইস্পাত কখনো শক্ত হতে পারে না। ইস্পাতকে বারবার গলিয়ে, পিটিয়ে, ভেঙে আবার গড়ে তোলার পরই সেটা হয়ে ওঠে শক্তিশালী অস্ত্র। তেমনি তোমার জীবনও ব্যথার আগুনে গড়ে উঠছে, আর সেই গড়ে ওঠা তোমাকে একদিন অন্যদের চেয়ে আলাদা করে তুলবে। কষ্টকে আলিঙ্গন করো, কারণ কষ্টই তোমাকে তোমার ভেতরের অচেনা দিকগুলো চিনতে শেখাবে। যতক্ষণ না তুমি আঘাত পাও, তুমি বুঝতেই পারবে না তুমি কতটা সহ্য করতে পারো। যতক্ষণ না তুমি হারো, তুমি বুঝতেই পারবে না জেতার জন্য কতটা তৃষ্ণা তোমার ভেতরে আছে। যতক্ষণ না তুমি ভেঙে পড়ো, তুমি বুঝতেই পারবে না তুমি আবার কতটা উঁচুতে উঠতে পারো। তোমার ব্যথাকে ভয় করো না, তাকে গ্রহণ করো, তাকে শক্তিতে রূপান্তর করো। কারণ একদিন তুমি যখন সফল হবে, তখন মানুষ শুধু তোমার সাফল্য দেখবে, কিন্তু তুমি জানবে তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি কষ্ট, প্রতিটি অপমানই তোমাকে আজকের এই অবস্থানে এনে দিয়েছে।